নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য অবশেষে একটি ভালো খবর উঠে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা যাতে দ্রুত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় সেই মতো নির্দেশ দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। পর্যালোচনা বৈঠক হয়েছিল কৃষক বন্ধু সম্পর্কিত বিভিন্ন সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর জন্য। তো সেই বৈঠক থেকে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা দ্রুত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে। সেই সঙ্গে তিনি আরও জানান যে কৃষকদের মৃত্যুকালীন সহায়তা যা 2 লক্ষ টাকা করে কৃষকদের পরিবার পিছু দেওয়া হয়, যদি কোনো কৃষকের দুর্ঘটনাজনিত কোনো কারণে মৃত্যু ঘটে তবে তার পরিবারের লোকেরা 2 লক্ষ টাকার এককালীন আর্থিক সহায়তা পেয়ে থাকেন। সেই আর্থিক সহায়তাও একই সঙ্গে দেওয়া হবে। এরই সঙ্গে বাংলা শস্য বীমা এবং বার্ধক্য ভাতা সম্পর্কেও বেশ কিছু আলোচনা হয়। আজকের ভিডিওতে আপনি সমস্ত তথ্য দেখতে পাবেন, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। এতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কারণ আমরা দেখেছি সাধারণত জুন মাসেই প্রত্যেক বছর কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়ে থাকে। কিন্তু এবছরই দেখা গেল যে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে কোনো সংবাদ উঠে আসছিল না। আর আমরা তো কৃষক বন্ধুর ওয়েবসাইট থেকে কোনো স্ট্যাটাস দেখতে পারি না, সেই কারণে আমি আপনাদের দেখিয়েছিলাম একটি স্ট্যাটাস যেটি আমি কৃষি দপ্তর থেকে ম্যানেজ করেছিলাম। সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছিল এবং কৃষি দপ্তর থেকে এটুকু জানানো হয়েছিল খুব দ্রুত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। সেই মতো তাদের কাছে অর্ডার আছে দ্রুত কাজগুলো কমপ্লিট করার। তো ওনাদের দেওয়া তথ্য সঠিক হতে চলেছে অবশেষে, কারণ এই পর্যালোচনা বৈঠকে কি কি আলোচনা হয়েছে আমি ডিটেলসে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে আপনাদের আর্থিক সহায়তা করা হয়। একটি কিস্তি দেওয়া হয় রবি সিজনের জন্য, মানে আপনাদের চাষের আগে আর্থিক সহায়তা দেওয়া হয় যাতে আপনারা চাষের কাজে তা ব্যবহার করতে পারেন। আর দ্বিতীয়টি দেওয়া হয় খরিফ শস্য চাষের আগে, সেটাও যাতে আপনারা চাষের কাজে ব্যবহার করতে পারেন। এবং এই যে দুটি কিস্তি দেওয়া হয় তাতে সর্বনিম্ন 2000 করে দুটি কিস্তিতে 4000 এবং সর্বোচ্চ 5000 করে দুটি কিস্তিতে 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। তো এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা অবশেষে শীঘ্রই আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো চলুন আমরা এবার সম্পূর্ণ সংবাদটা দেখে নেব। আমি স্ক্রিনে আপনাদের জন্য লাগিয়ে দিচ্ছি এবং এই সংবাদটা আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। আর পিএম কিষাণ সম্পর্কে এখনও তেমন কিছু তথ্য কিন্তু জানা যাচ্ছে না, কারণ এই কৃষক বন্ধু সম্পর্কে এতদিনে আমরা অন্তত জানতে পারলাম টাকা দেওয়ার জন্য একটা বৈঠক হয়েছে। পিএম কিষাণ সম্পর্কে আপাতত তেমন কোনো তথ্য নেই। এই মুহূর্তে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি কিন্তু বিদেশ সফরে আছেন, জুলাইয়ের 9 তারিখ সম্ভবত দেশে ফিরছেন, তারপরেই হয়তো কোনো দিন এই টাকা দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হবে। যাই হোক, তখন আপনাদের আমি জানিয়ে দেবো। আজকের বিষয়বস্তু কৃষক বন্ধু, তাই কৃষক বন্ধু সম্পর্কে আমরা তথ্য দেখে নেব। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে।
তো দেখুন, একটি সংবাদপত্রে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে, পর্যালোচনা বৈঠকে নির্দেশ মন্ত্রীর, কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছবে হাতে। এবং এই রিপোর্টে যা জানানো হয়েছে, কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। কৃষক বন্ধু থেকে মৃত্যুকালীন সাহায্য থেকে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনার মতো প্রকল্পে জমা পড়া আবেদন খতিয়ে দেখে কৃষকদের বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দিতে হবে সাহায্যের অর্থ। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের পদস্থ কর্তারা। তো এখানে আরও একটি ছোট্ট অংশে জানানো হয়েছে, আপনারা দেখতে নিশ্চয়ই পাচ্ছেন, বাকি থাকা আবেদন মিটিয়ে পরিবারের কাছ থেকে সেই তথ্য নিয়ে পাঠাতে হবে নবান্নে। তবে সম্ভবত এটি কৃষক বন্ধুর মৃত্যুকালীন সহায়তার কথাই বলা হয়েছে আমার যা মনে হয়। তো আমরা বাকি অংশটা দেখলে আরও ক্লিয়ার হবে আমাদের কাছে। ভার্চুয়ালের মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকরাও। তো এখানে বলা হয়েছে যে ভার্চুয়াল মিটিং হয়েছিল, সেখানে জেলার আধিকারিকরাও উপস্থিত ছিলেন। আরও যা জানানো হয়েছে তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অন্তত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। আপনাদের আমি এর আগের ভিডিওতে, মানে অ্যাকাউন্ট ভ্যালিড যে আপনাদের হয়ে গেছিল, সেই ভিডিওতে জানিয়েছিলাম যে কৃষি দপ্তরে আপনাদের যাওয়ার প্রয়োজনীয়তা নেই। আপনাদের যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু কৃষি দপ্তর থেকেই আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে, এর জন্য আপনাকে দপ্তরে যেতে হবে না। তো এরপরে যেটা জানানো হয়েছে দেখুন, কৃষি দপ্তর সূত্রের খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা, সেই সঙ্গে কৃষকদের জন্য বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। দপ্তর সূত্রে খবর, আবেদনকারীর বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দিয়ে পরিবারের কাছ থেকে তা নথিবদ্ধ করতে হবে। তার মানে কি এবার টাকা দেওয়ার জন্য শুভ উদ্বোধন এইভাবেই হবে? বাড়িতে বাড়িতে এসে আর্থিক সহায়তা তুলে দেওয়ার ব্যাপারটা থাকছে? তো এমনটা তো অন্যান্য বার হয় না, দেখা যাক এবার কি হয়। তবে এইগুলো বিশেষ করে কৃষক বন্ধুর মৃত্যুকালীন সহায়তা এবং কৃষক বন্ধুর বার্ধক্য ভাতা সম্পর্কে জানানো হয়েছে। তাছাড়াও এখানে যা জানানো হয়েছে সেই তথ্য ও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময়ে যাবে উচ্চ পর্যায়ে। নির্দিষ্ট সময় অন্তর করতে হবে জেলা স্তরে পর্যালোচনা। তাছাড়াও দেখুন এখানে যা লেখা হয়েছে, যাতে কেউ প্রকল্পের সুবিধা থেকে বাদ না পড়েন, অর্থাৎ বিষয়টিতে নবান্ন থেকে সরাসরি নজর রাখা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে কর্মী ও আধিকারিকদের।
সামনেই খরিফ মরশুম, তাই তার জন্য সার সরবরাহ করা হবে, তার গুণমান যেন ঠিক থাকে তার জন্য দপ্তরের আধিকারিকদের নজর দিতে নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। আপনাদের সেই ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে পশ্চিমবঙ্গের কৃষকরা ধান চাষে সারা দেশের মধ্যে সর্বোচ্চ স্থান অধিকার করেছে বা সারা দেশের মধ্যে সেরা হয়েছেন, এমনটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজে থেকেই পোস্ট করে জানিয়েছিলেন। সেই পরিসংখ্যানই মাননীয় মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন 2024 থেকে 2025 সালে 256.53 লক্ষ মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। অর্থাৎ আরও বেশি করে যাতে কৃষকদের কাছে পৌঁছে যায় সেই সম্পর্কেই কিন্তু এখানে জানানো হয়েছে। যাই হোক, অন্তত এই সংবাদের মাধ্যমে আমরা এটুকু দেখতে পেলাম যে খুব দ্রুত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বা দেওয়া হবে। তাছাড়াও কৃষক বন্ধুদের মৃত্যুকালীন সহায়তা, বার্ধক্যজনিত ভাতা, এছাড়াও বাংলা শস্য বীমা, সারের ওপর বিভিন্ন পর্যালোচনা করা হয় এদিনের বৈঠক থেকে। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি সমস্ত তথ্য তুলে ধরলাম যা সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, যেখানে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা যাতে দ্রুত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় বা কৃষকদের হাতে তুলে ধরা হয় সেই সম্পর্কে কিন্তু এই বৈঠক থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং অ্যাকাউন্টও ভ্যালিড হয়ে গেছে। এবার দেখার মাননীয় মুখ্যমন্ত্রী কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা, কৃষক বন্ধুদের মৃত্যুজনিত আর্থিক সহায়তা এবং কৃষক বার্ধক্য ভাতা, বাংলা শস্য বীমা ইত্যাদি প্রকল্পের টাকা পাঠানোর শুভ উদ্বোধন করেন সেই খবর অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এই ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।